আল্লাহ যেহেতু তোমাদেরকে পরীক্ষা করবেন কে ভালো আমল করে আর কে মন্দ আমল করে, বিশ্বনবী বললেন শোনো, এই যে তোমাদেরকে মাসটা দিলাম, এই যে তোমাদেরকে রজব মাস দিলাম, শাবান মাস দিলাম, আর তোমাদেরকে শাবান মাস দিলাম, তোমাদেরকে রমজান মাস দিলাম। এই মাসটা যখন আসতেন বিশ্বনবী সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বিশ্বনবী সব সময় দোয়া করতেন সাহাবীদেরকে নিয়ে, সব সময় দোয়া করতেন আর বলতেন, ও সাহাবীরা তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তোর আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসের বারাকা দান করুন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াত দান করুন। আমরা এই দোয়াটা করব কি করব না? যেহেতু নেক আমলের কথা বলা হয়েছে, আমরা নেক আমলগুলো করব। আলেমরা বলেছেন এই যে তোমাদের জন্য রজব শাবান যেটা আসলো, ভালো কাজ আর মন্দ কাজের যেহেতু হিসাব হবে, আর রজব শাবান রমজান যেহেতু তোমাদের সামনে আছে, এখানে আলেমরা বলেছেন তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবা। কি করবা? কথা বলে না, কি করবেন? বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন। তার কারণ কোরআনের ভিতরে বারাকা আছে না নাই? আগে তো সকালবেলা আগে কোরআনের শব্দ শোনা যাইতো। আমার মা বোনেরা যারা এসেছেন আপনাদেরকে বলছি, প্রথম রান্না বান্না শুরু করার আগে শীতের কুয়াশা ভরা শীতের ভিতরে আগে মানুষ কোরআন তেলাওয়াত দিয়ে তাদের সকালটা শুরু হয়ে যেত। বাচ্চাদের কোরআন তেলাওয়াত দিয়ে মক্তবে এসে তাদের সকালটা শুরু হয়ে যেত। আবার সন্ধ্যার পরে কোরআন পড়ে পড়ে তারা ঘুমিয়ে যেতেন। কিন্তু দিন যত চলে যাচ্ছে মানুষ কোরআন থেকে তত দূরে সরে যাচ্ছে। আজকে ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত নাই, ঘরের ভিতরে ইসলামের কথা নাই, ঘরের ভিতরে এমন টিভি সিনেমার হিন্দি সিরিয়ালগুলো চলে, যে হিন্দি সিরিয়ালগুলো চলার কারণে আজকে আমাদের মা বোনেরাও হিন্দি সিরিয়ালের দিকে ঝুঁকে পড়েছে, ঠিক কিনা? এরা নামাজ কালামগুলো ছেড়ে দিয়েছে, ইসলামের দিকে নাই। সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে আল্লাহর কোরআনটা তেলাওয়াত করো। কোরআনটা তেলাওয়াত করার পর এরপর তোমরা তোমাদের রান্না বান্নার যে কাজগুলো আছে, মেয়েরা রান্না বান্নার কাজ শুরু করে দাও, আর ছেলেরা যারা আছো তোমরা মাঠে ময়দানে ছড়িয়ে পড়ো, তাহলে বারাকা দান করবেন তিনি কে? চিৎকার দিয়ে বলেন তিনি কে? এই কোরআনগুলো আমরা বেশি বেশি করে পড়ব। তার কারণ রমজান মাস, এই যে রজব শাবান দামি আর রমজান মাসগুলো দামি, এর একটাই হলো কোরআন তেলাওয়াত। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, শোনো, যখন তোমাদের ভালো কাজের যখন সময় আসবে, রজব শাবান রমজান এই চারটি মাস যখন তোমাদের কাছে যখন আসবে, তোমাদের প্রথম কাজ হলো, এক নাম্বার আমল হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করবা। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন তেলাওয়াতের জন্য আমাদের কবুল করুক, বলুন আমিন। চিৎকার দিয়ে বলেন আমিন। দ্বিতীয় নাম্বার হলো নামাজের কথা বলেছেন।
দ্বিতীয় নাম্বার হলো নামাজের কথা বলেছেন। ইসলামের অনেক বিধানগুলা, ইসলামের অনেক বিধানগুলা জমিনে নাজিল হয়েছে। আপনারা বলেন তো, মেরাজের রজনীতে বিশ্বনবী নামাজটা আল্লাহর দরবার থেকে নিয়ে এসেছে। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী নামাজটা আল্লাহর দরবার থেকে নিয়ে এসেছে। মেরাজের রজনীতে আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে মেরাজ করালেন, বিশ্বনবীকে মেরাজ করালেন। বিশ্বনবী মেরাজে গেলেন, অনেক কিছু দেখলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, অনেক কিছু দেখলেন। সর্বশেষ যখন আসবে, আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন। বিশ্বনবীকে 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন। ষষ্ঠ আসমানে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা। এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও নবী আপনার বান্দারা, ও নবী আপনার বান্দারা হবে দুর্বল, আপনার বান্দারা হবে দুর্বল। ও নবী আপনার বান্দারা 50 ওয়াক্ত নামাজ তো তারা পড়তে পারবে না। ও নবী আপনি আল্লাহর কাছে যান এবং 50 ওয়াক্ত নামাজটারে আপনি কমায় আনেন, এটা বেশি হয়ে গেছে। আল্লাহর কাছে দরখাস্ত করেন, আবেদন করেন, আল্লাহ যেন নামাজটা যেন আপনাকে কমিয়ে দিয়ে দেয়। এইবার কয়েকবার এভাবে বিশ্বনবী আল্লাহর কাছে গেলেন, শেষ পর্যন্ত 50 ওয়াক্ত থেকে এরপর 45, 40, এভাবে কমতে কমতে 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। 5 ওয়াক্ত নামাজ দিলেন। নামাজ দেওয়ার পর বললেন, আপনার বান্দারা যদি 5 ওয়াক্ত নামাজ যদি তারা সঠিকভাবে যদি পড়ে, আমার কলিজার টুকরা মা বোনের আজকে নামাজ ছেড়ে দিয়েছেন, কলিজার টুকরা বাবারা নামাজ ছেড়ে দিয়েছেন। আমার যুবক ভাইরা মনে করেছে বয়স হয় নাই, বৃদ্ধ হয় নাই, বয়স হয় নাই, বৃদ্ধ হয় নাই, এখন নামাজ পড়ে কি করব, যখন একটু বয়স হবে তখন আমরা নামাজগুলো শুরু করব। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন নামাজের কথা বিশ্বনবী হাদিসের ভিতরে বলেছেন, যৌবন বয়সের হিসাব না দেওয়ার আগ পর্যন্ত কাল কিয়ামতের ময়দানে একটি পা তারা সামনে এগিয়ে যেতে পারবে না। বিশ্বনবী বলেছেন, যৌবন বয়সের হিসাব না দেওয়া পর্যন্ত একটি পা সামনে এগিয়ে যেতে পারবে না। বিশ্বনবী বললেন, শোনো, আমার বান্দার যদি এই যে 50 ওয়াক্ত নামাজ দেওয়া হলো, এই বান্দার যদি 5 ওয়াক্ত নামাজ যে তোমাদেরকে দেওয়া হলো, এই 5 ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দারা যদি পড়ে, আল্লাহ রব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজের সওয়াব তাদের আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। 50 ওয়াক্ত নামাজের যিনি সওয়াব দিবেন বলেন তো তিনি কে? চিৎকার দিয়ে বলেন তিনি কে? আবার বিশ্বনবী বললেন, শোনো, আবার বিশ্বনবী বললেন, শোনো, তোমাদের পুকুরের পাড়ে পথিমধ্যে যদি, তোমাদের কর্মস্থলে যাওয়ার পথে যদি প্রতিমধ্যে যদি একটা খাল থাকে, একটা যদি খাল থাকে তোমাদের, ওই খালের ভিতরে কোনো মানুষ যদি পাঁচবার যদি গোসল করে আর অফিসে যায়, আবার আসে, আবার এভাবে যায়, এইভাবে যদি কোনো মানুষ যদি পাঁচবার যদি অফিসে যায় আর আসে আর গোসল করে, ও ফাসাহাবির আপনারা বলেন তো, ওই মানুষটার শরীরে কোনো কি ময়লা থাকতে পারে? ওই মানুষটার শরীরে আর কোনো কি ময়লা থাকতে পারে? সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো মানুষ যদি দৈনিক যদি পাঁচবার যদি গোসল করে তার শরীরে ময়লা থাকতে পারে না। এবার বিশ্বনবী বললেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি ইহতিমামের সাথে গুরুত্ব সহকারের সাথে যদি পড়ে, তাহলে ওই মানুষের অন্তরে আর জীবনে কোনো গুনাহ থাকতে পারে না। সুবহানাল্লাহ। ওই মানুষের জীবনে আর কোনো গুনাহ থাকতে পারে না। আবার বিশ্বনবী কনকনে শীতের ভিতরে একটি গাছের নিচে গেলেন, একটি গাছের নিচে গেলেন। যাওয়ার পর গাছটা একটি ঝাঁকি দিলেন, ঝাঁকি দেওয়ার পর ঝরঝর করে গাছের পাতাগুলা পড়া শুরু করলেন। সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা বুঝেছো কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর আল্লাহ ভালো জানেন, রাসূল আমাদেরকে বললে আমরা বুঝবো। যে নবীকে আল্লাহ তাআলা সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন, সেই প্রাণ প্রিয় কলিজার টুকরা নবীর শানে একবার পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
প্রাণ ভরে কলিজা ভরে দোয়া করছি আমাদের মা এবং বাবাদের জন্য যারা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছেন। আল্লাহ কলিজার টুকরা মা বাবার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও, বলেন আমিন।
আল্লাহুম্মা আমিন।
প্রাণ ভরে কলিজা ভরে দোয়া করছি আশেপাশে যারা কবরে যারা ঘুমিয়ে আছেন, যারা ইসলামের জন্য কোরআনের জন্য যারা অকাতরে যাদের জীবনটা যাদেরকে বিলিয়ে দিয়েছেন, রক্তে রাজপথ যাদের রঞ্জিত হয়েছেন, আল্লাহ তুমি তাদেরকে শহীদের মর্যাদা দান করো, বলুন আমিন।
আল্লাহুম্মা আমিন।
দোয়া করছি আপনাদের জন্য, দোয়া চাচ্ছি আমি। আল্লাহ তাআলা আজকের এই কোরআনের মাহফিলকে আল্লাহ কবুল করুক, বলুন আমিন।
আমিন।
পরিশেষে কোলারবাড়ি পূর্বপাড়া জামে মসজিদের উন্নয়ন প্রকল্পে যারা আয়োজন করেছেন এবং যারা উপস্থিত হয়েছেন, সভাপতি সাহেব, দ্বিতীয় মেহমান, তৃতীয় মেহমান, যারা কার্ডের নাম আছে, সমস্ত মানুষকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক, বলুন আমিন।
আল্লাহুম্মা আমিন।
মাইকের আওয়াজ শ্রবণকারী আমার মা ও বোনেরা, আল্লাহ সবাইকে ইসলামের জন্য তুমি কবুল করো না, বলুন আমিন।
আল্লাহুম্মা আমিন।
তাহলে আমরা বলেছিলাম সব সময় প্রশংসা হবে কার?
আল্লাহ
তার কারণ আল্লাহ আমাদেরকে সব কিছু দেয়, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে খাওয়ায়, কে খাওয়ায় বলেন তো?
আল্লাহ
কথা বলতে হবে এই যুবকেরা, কে খাওয়ায়?
আল্লাহ
পড়ায় কে? আমাদেরকে সব কাজের ক্ষমতা দিয়েছেন কে?
আল্লাহ
এই যে ভালো কাজ করতে পেরেছি, এটা কি নিজেদের বড় করতে পেরেছি?
জিনা আল্লাহ,
এটা দিয়েছেন যিনি আপনাদেরকে দিয়ে কাজ করার সামর্থ্য যিনি দিয়েছেন, বলেন তো তিনি কে?
তিনি হল আল্লাহ।
এই জন্য দুনিয়ার যা কিছু আছে সব কিছু থেকে মুখ ফিরিয়ে আমরা আল্লাহর দিকে মুখ ফিরাবো। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার যা কিছু আছে সব থেকে মুখ ফিরিয়ে একমাত্র আল্লাহর দিকে মুখ ফিরাবো। তার কারণ হলো আল্লাহ যা পারে দুনিয়ার জমিনের আর কোনো কেউ কোনো কিছু পারে না। আল্লাহ যা করতে পারে দুনিয়ার আর কেউ করতে পারে না, ঠিক না? আল্লাহ যা বলতে পারে, আল্লাহ যা বলতে পারে আর আল্লাহ যা করতে পারে, আল্লাহর যে ক্ষমতা, আল্লাহর যে পাওয়ার, আল্লাহর পাওয়ার আর দুনিয়ার মানুষের পাওয়ার কি এক নাকি? দুনিয়ার মানুষের পাওয়ার এক না। আল্লাহ যা করতে পারে, আল্লাহ যা বলতে পারে, আল্লাহ যা হওয়াতে পারে, আল্লাহ বললেই সব কিছু হয়ে যায়, মানুষ বললে হয়ে যায়। এই রক্ত যিনি দিয়েছেন বলেন তো তিনি কে?
আল্লাহ।
যার শরীরের রক্ত নাই তাকে রক্তের কথাটা গিয়ে জিজ্ঞাসা করবেন, যার শরীরের রক্ত নাই তাকে রক্তের কথাটা গিয়ে বলবেন। দেখবেন দুনিয়ার জমিনের মানুষগুলো একজনের কাছ থেকে রক্ত নিয়ে আরেকজনের শরীরের ভিতরে পুশ করে আছে না নাই?
করে
আবার আল্লাহ এমন অক্সিজেন দিয়েছেন যে অক্সিজেনের অভাব, হসপিটালে অনেক মানুষগুলা যে অক্সিজেনের কারণে মারা যায়, ওই অক্সিজেনটা আল্লাহ বিনা পয়সায় দিয়ে দিলেন, বিনা অর্থে দিয়ে দিলেন। যেই রক্তের জন্য মানুষ মারা যায় সেই রক্ত আল্লাহ বিনা পয়সা দিয়েছে কি দেন নাই? এই যে আল্লাহ এত কিছু দিলেন, এই জন্য আল্লাহর প্রশংসা করা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমরা বলি আলহামদুলিল্লাহ। সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জনম ভরে। ঠিক না? সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জনম ভরে। আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে? কথা বলে না, শেষ করা যাবে?
না।
আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না। তার কারণ আল্লাহ দুনিয়াতে এমন এমন জিনিসগুলো আমাদের জন্য দিয়েছেন যেই জিনিসগুলো আল্লাহর কাছে আমরা কোনোদিন চাই নাই। আপনারা বলেন, আল্লাহ ইচ্ছা করলে চোখটা পিছন দিকে দিতে পারতো কি পারতো না?
পারতো।
কথা বলেন, পারতো কি পারতো না? আবার দাঁতগুলা যদি মাথার চুলের মতো বড় হয়ে যেত, দাঁতগুলো যদি মাথার চুলের মতো যদি বড় হয়ে যেত প্রত্যেক দিন, এক সময় বড় হতে হতে মুখের কি সিরিয়াল কি দাঁতের পাটিগুলো কি থাকতো? কোনোদিন থাকতো না। এই জন্য আল্লাহ যা দিয়েছেন আমরা বলি আলহামদুলিল্লাহ। চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে কথা হবে একজনের জন্য, বলেন তো তিনি কে? চিৎকার দিয়ে বলেন তিনি কে? তার কারণ আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, খাওয়ান আল্লাহ, পরান আল্লাহ। সুতরাং বাংলার জমিনে আল্লাহর কথা চলবে, দুনিয়ার কোন মানুষের কথা চলবে না, ঠিক না? দুনিয়ার জমিনের আর কারো কথা চলবে না। এক একজন এক এক জনসভায় তার নিজেদের বাপদাদার বক্তৃতা করে, কেউ এসে তার স্বামীর বক্তৃতা করে, কেউ এসে তার বাবার বক্তৃতা করে, আবার কেউ এসে তার স্বামীর বক্তৃতা করে, আবার কেউ লাঙ্গলের বক্তৃতা করে। কিন্তু যারা ইসলামের জন্য আসে, কোরআনের জন্য আসে, তারা কোরআন থেকে বলে, কথা বলে না, কথা বলে না, ঠিক না? তাহলে আজকে কথা হবে কোরআন থেকে, বলি ইনশাআল্লাহ। কথা হবে কি থেকে? ইনশাআল্লাহ কথা হবে কোরআন থেকে। আমরা পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা একমাত্র ইবাদত করি কার? চিৎকার দিয়ে বলেন ইবাদত করি কার? আমরা ইবাদত করি আল্লাহর। এই জন্য আমরা সূরা ফাতিহাতে সব সময় নামাজের ভিতরে এই কথাগুলো বলি। আমরা সব সময় সূরা ফাতিহাটা পড়ি, সব সময় সূরা ফাতিহাটা পড়ি আর বারবার বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা আল্লাহর ইবাদত করি আর আল্লাহর কাছেই সাহায্য চাই, দুনিয়ার কোনো মানুষের কাছে আমরা সাহায্য চাই না, ঠিক না? তাহলে ইবাদত হবে কার জন্য? কার জন্য? নামাজ হবে কার জন্য? রোজা হবে কার জন্য? যাকাত হবে কার জন্য? জিকির হবে কার জন্য? আর 12 তারিখের ভিতরে যে সিলটা আমরা মারবো সেটা মারবো কার জন্য? এখন বুঝি আর খবর নাই। হুজুর সব যদি আল্লাহর জন্য হয় মানুষের জন্য কি হবে? কিন্তু আসলে কি আমরা মানুষের জন্য কাজ করি নাকি? কথা বলে না। আপনারা কি রাগ হচ্ছেন? তাহলে চিৎকার দিয়ে বলেন না, সব যদি আল্লাহর জন্য হয় 12 তারিখে সিল কার জন্য হবে? চিৎকার দিয়ে বলেন কার জন্য হবে? তার জন্য কোরআন আছে যেখানে আমরা আছি। চিৎকার দিয়ে বলেন কোরআন আছে যেখানে আমরা আছি, নামাজ আছে যেখানে আমরা আছি, আর কোরআন নাই যেখানে আমরা নাই, নামাজ নাই যেখানে আমরা নাই সেখানে, হজ নাই যেখানে আমরা নাই সেখানে। একমাত্র মুসলিমরা, ইসলাম আছে যেখানে মুসলিমরাও আছে সেখানে। আমরা বললাম আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও আল্লাহ, আমরা আপনার ইবাদত করি আর আপনার কাছে সাহায্য চাই। ও আল্লাহ, আপনার কাছে সাহায্য চাই রব্বুল আলামিন। ঠিক আছে, আপনার কাছে সাহায্য চাইলাম, ইবাদত আপনার করলাম। ও আল্লাহ, দুনিয়াতে অনেকগুলা পথ আছে, দুনিয়াতে অনেকগুলা মত আছে। ও আল্লাহ, দুনিয়াতে বাম পথের পথের শেষ নাই। ও আল্লাহ, গণতন্ত্রের পথ আছে, সমাজতন্ত্রের পথ আছে, কার্ল মার্কসের দেখানো পথ আছে, অনেক ভণ্ড পীরদের পথ আছে। রব্বুল আলামিন, আপনি বলেন তো আল্লাহ, আমরা কোন পথে যাব? এইবার রব্বুল আলামিন বললেন, শোনো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তোমাদের জন্য পথ হলো একটা, যেটা দেখবা সরল এবং সহজ পথ। আল্লাহু আকবার। তাহলে মুসলিমদের জন্য সরল সহজ পথ ঠিক না? মুসলিমদের জন্য সরল সহজ পথ, এই পথ ছাড়া মুসলিমদের আর কোনো পথ হতে পারে? বাবার দেখানো পথটা আমাদের পথ, স্বামীর দেখানো পথ আমাদের পথ, চাচার দেখানো পথ ওটাকে আমাদের পথ না। বাবার দেখানো পথ আমাদের পথ না, চাচার দেখানোর পথ আমাদের পথ না, স্বামীর দেখানো পথ আমাদের পথ না। আমাদের পথ হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বললেন তোমাদের পথ হলো এক নাম্বার হলো সরল এবং সহজ পথ। আল্লাহু আকবার। সরল সঠিক পণ্য পথের বিপ্লবী রাহবার, জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহর, ঠিক না? সরল সঠিক পণ্য পথের বিপ্লবী রাহবার, জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহর। তিলাওয়াতের ভাজে ভাজে সুরের অলঙ্কার, তিলাওয়াতের ভাজে ভাজে সুরের অলঙ্কার, আরো সেরই কারো কাজে শ্রেষ্ঠ সে আজকার, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর। কোরআন কার বাণী? কার বাণী? এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর। কোরআনের পক্ষে থাকো, কোরআনের মঞ্চে থাকো, কোরআনের পক্ষে থাকো, মঞ্চে থাকো, করো তেলাওয়াত। পড়লে কোরআন, মানলে কোরআন পাবে সাফায়াত। সালাতে ফাতিহায় রবের সাথে কথা হয়, সালাতে ফাতিহায় রবের সাথে কথা হয়, রবের সাথে কথা হয়, কি দারুণ কারবার। এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর।
এ কোরআন বাণী যে আল্লাহর। কার বাণী? কার বাণী? চিৎকার দিয়ে বলেন, এ কোরআন বাণী কার? তাহলে এই কোরআনের সব কথাগুলো আপনারা শুনবো, কথা বলেন ঠিক কিনা? আমরা বললাম আল্লাহ আপনি আমাদেরকে কোরআন দিলেন, কোরআনের বিভিন্ন বিধান মাসলা মাসাইল আপনি জানিয়ে দিলেন। ও আল্লাহ, কোরআনের কথাগুলো কেন শুনবো? আল্লাহ, কোরআনের ভিতরে কোনো ভুল আছে কিনা, কোনো ত্রুটি আছে কিনা, আল্লাহকে এবার জানিয়ে দিলাম। এবার আল্লাহ বললেন, শোনো ও মুমিনেরা, তোমরা যারা ইমানদার, ও মুমিনেরা তোমরা যারা ইমানদার, আল্লাহকে যারা বিশ্বাস করো, রসুলকে যারা মানো, তোমরা যারা কোরআন যারা পেয়েছো, তোমাদের জন্য বলে দিলাম, জালিকাল কিতাবু লা রাইবা ফি, তোমাদেরকে বলে দিলাম এই কোরআনে সন্দেহ আছে তো দূরের কথা, ভুল আছে তো দূরের কথা, এই কোরআনে সন্দেহের অবকাশ মাত্র নাই। আল্লাহু আকবার। অনেক নাস্তিকরা দেখবেন এরা কোরআনের ভুল ধরতে চায়, আছে না নাই? এরা ইসলামের দেখবেন ভুল ধরতে চায়, এরা গীতার ভুল ধরে না, এরা ত্রিপিটকের ভুল ধরে না, এরা আপনার বাইবেলের ভুল ধরে না, এরা কোরআনের ভুল ধরে আসে। দেখবেন তারা ধর্ম বিদ্বেষী এই মানুষগুলাম, তারা কোরআনের বিরুদ্ধে শুধু কথা বলে, তারা হিন্দু ধর্মের বিরুদ্ধে কথা বলে না, তারা বৌদ্ধ ধর্মের বিরুদ্ধে কথা বলে না, তারা খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে কথা বলে না, এরা দেখবেন শুধু রসুলুল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আর কারো বিরুদ্ধে কথা বলবে না। সুতরাং বোঝা গেল এরা নাস্তিক নয়, এরা হলো প্রকৃত ইসলাম বিদ্বেষী। কথা বলেন ঠিক কিনা? এরা প্রকৃত ইসলাম বিদ্বেষী। কেউ যদি আপনার নাস্তিক হয়ে থাকে তাহলে সব ধর্ম নিয়েই কথা বলবে, সব ধর্ম নিয়েই তাদের গবেষণা থাকবে। কিন্তু কিছু কিছু নাস্তিক গুলারে দেখবেন এরা অন্য কোনো ধর্ম নিয়ে কথা বলে না, এরা একমাত্র কথা বলে ইসলাম ধর্ম নিয়ে, এরা একমাত্র কথা বলে কোরআনের ধর্ম নিয়ে, এরা একমাত্র কথা বলে রসুলুল্লাহকে নিয়ে। সুতরাং বোঝা গেল এরা একমাত্র ইসলাম বিদ্বেষী, এরা দুনিয়ার নাস্তিকও হতে পারে না। কথা বলেন ঠিক না? এরা ইসলামের চরম শত্রু, আর ইসলামের চরম শত্রু। এরা কোরআনের আলোচনাকে বন্ধ করে দিতে চায়, নিভিয়ে দিতে চায় তাদের ফুৎকারের মাধ্যমে। কিন্তু আপনারা বলেন কোরআনের আলোচনা কি বন্ধ করা যাবে? আবু জাহেল কোরআনের বিরুদ্ধে ছিল, বন্ধ হয়েছে। উতবা কোরআনের বিরুদ্ধে ছিল, বন্ধ হয়েছে। আবু জাহেল কোরআনের বিরুদ্ধে ছিল, বন্ধ হয়েছে, বন্ধ হয়নি। আজও যারা কোরআনের আলোচনা আর কোরআনের সংগ্রাম আর কোরআনের লড়াইকে যারা বন্ধ করে দিতে চাও, তোমরাও শুনে রাখো, এই লাইট জ্বালিয়ে রেখেছেন আল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। তার কারণ আল্লাহ কোরআন দিয়েছেন, আর হেফাজত করবেন কে? চিৎকার দিয়ে বলেন, হেফাজত করবেন কে? আল্লাহ হেফাজত করবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলুন আমিন। সুতরাং কোরআনের বিরুদ্ধে যত সংগ্রাম করুক আর আলোচনা চলুক, কোরআন আমাদেরকে দিয়েছেন, আল্লাহ হেফাজত করবে, আমরা কোরআনের সাথে আছি, ঠিক না? কথা বলেন ঠিক না? আমরা সূরা বাকারার ভিতরে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম, চলেন আমরা সেই আয়াতের দিকে যাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বললেন, শোনো, এই যে তোমাদেরকে কোরআন দিলাম, এই যে তোমাদেরকে কোরআন দিলাম, তোমাদেরকে হাদিস দিলাম, তোমাদেরকে কোরআন দিলাম, কোরআন দেওয়ার পর তোমাদেরকে একা একাই ছেড়ে দেয় নাই, কোরআন দেওয়ার পর একা একাই ছেড়ে দেয় নাই, তোমাদের জন্য গাইডলাইন পাঠিয়ে দিলাম বিশ্বনবী মুহাম্মাদুর, সবাই বলেন সাল্লাল্লাহু, বিশ্বনবীকে পাঠিয়ে দিলাম, বিশ্বনবীকে পাঠিয়ে দিলাম। আর এই বিশ্বনবী তিনি যখন মক্কার প্রান্তরে বসে যখন তিনি কোরআন তেলাওয়াতগুলো করতেন, মক্কার আবু জাহেল, উতবা, সাইবা মক্কার প্রান্তরের দিকে যখন যেতেন, বিশ্বনবী কোরআন তেলাওয়াত করতেন। ওই যে মক্কার আবু জাহেল, উতবা, সাইবা ওরা বিশ্বনবীর পথের প্রান্তরে দাঁড়িয়ে থাকতেন এবং ওই গ্রামের মানুষগুলারে বলতেন, ও তোমরা ওই মক্কার কাবার প্রান্তরে যাবা না, কাবার চত্বরে যাবা না, তোমরা যদি কাবার চত্বরে যদি যাও দেখতে পাবা একটা পাগল সেখানে কি যেন পড়তেছে, কবিতাগুলা পড়ে, সেখানে কবিতাগুলা পড়ে। ওই কবিতাগুলা শোনার পর মানুষগুলা পাগল হয়ে যায় আর মানুষগুলা উন্মত্ত হয়ে যায়। কন্যা নাউজুবিল্লাহ। তার কারণ বিশ্বনবী কোরআনের কথাগুলো বলতেন, ইসলামের কথাগুলো বলতেন। মক্কার আবু জাহেল, উতবা, সাইবা তারা বলতো ওই যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কি যেন বিড়বিড় করে পড়ে, আর ওই কথাগুলা যেই শুনে সেই তার প্রেমে পাগল হয়ে যায়, মশগুল হয়ে যায়, সেই তার প্রেমে মাতাল হয়ে যায়। সুতরাং তোমরা তো তার কাছে যাবা না, তার কাছে কথাগুলো শুনবা না। আপনারা বলেন যেই দেশে যেটা নিষিদ্ধ হয় সেটার আকর্ষণ কম না বেশি? চিৎকার দিয়ে বলেন কম না বেশি? কোরআন নিষিদ্ধ করে দিয়েছিল, আর এখন কোরআন আছে না নাই? এমন কোন ঘর নাই যেখানে কোরআনের আন্দোলন নাই, ঠিক না? এমন কোন ঘর নাই যেখানে ইসলামের আন্দোলন নাই, কথা বলেন ঠিক না? যতই নিষিদ্ধ করে দাও কাজ হবে না। কোরআন এই জমিনে নিষিদ্ধ করে দিবা, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকেও বাংলার জমিনে নিষিদ্ধ করে দিবেন। কথা বলেন, আপনি ঘুমান নাকি? ঘুমানো যাবে? ঘুমানো যাবে না। তোমরা নিষিদ্ধ করবা কোরআন, আল্লাহ তোমাদেরকে নিষিদ্ধ করে দিবেন। তার কারণ আল্লাহর পরিকল্পনা আছে না নাই? এইবার বিশ্বনবী কাবার চত্বরে বসে বসে কোরআন পড়েন। আপনারা বলেন বিশ্বনবীর কোরআন তেলাওয়াত আর আমাদের কোরআন তেলাওয়াত কি একরকম নাকি? কোনোদিন একরকম না। বিশ্বনবীর কোরআন তেলাওয়াত এমন সুন্দর, বিশ্বনবীর কোরআন তেলাওয়াতের কোনো তুলনা হয় না। তার কারণ বিশ্বনবীর উপরেই কোরআন নাজিল হয়েছেন। এইবার ওই রাস্তার পথে প্রান্তরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ পাগল হয়েছে, কি যেন কবিতাগুলা গুনগুনগুলো পড়ে, ওই কবিতাগুলা যে শুনে সে তার প্রেমে পড়ে যায়। সুতরাং তোমরা তার কাছে যাবা না, তোমরা তার কাছে যাবা না, তোমরা তার দূর দূর থেকে দেখবা, ঘুরবা। এইবার বললেন, যাদেরকে এই কথা বলে যায় তারাই বিশ্বনবীর কাছে যায়। বিশ্বনবীর কাছে গিয়ে দেখে ওই যে কোরআন তেলাওয়াতগুলা পড়ে, আর যে কোরআন তেলাওয়াতের শ্রুতি মধুর বাণীগুলা যে পড়ে, ওই বাণীগুলা শোনার পর মানুষের মুডটা চেঞ্জ হয়ে যায়। তারা বলে যে মানুষটা এত সুন্দর করে, যে এত সুন্দর করে আল্লাহর কালাম তেলাওয়াত করে, যে মানুষটা এত সুন্দর করে পড়তে পারে, সেই মানুষটা পাগল হতে পারে না। আবু জাহেল উতবা সাইবা যা বলেছে সেটা মিথ্যা বলেছে, এটা সাধারণ কোনো মানুষ নয়, এটা আমাদের নবী ছাড়া কিছু হতে পারে না। এইবার যাই যায়, এইবার বিশ্বনবীকে বলে, ও নবী, আবু জাহেল উতবা সাইবা আপনাকে পাগল বলেছে, ও নবী আপনাকে তারা কষ্ট দিয়েছে, আপনাকে।